বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় বাংলা সাহিত্যের সাহিত্য সম্রাট। বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় বাংলা সাহিত্যের একজন শ্রেষ্ঠ লেখক। তিনি জন্মগ্রহণ করেন 1838 সালের 26শে জুন পশ্চিমবঙ্গের কাঁঠালপাড়া গ্রামে। তিনি ছিলেন বাংলা ভাষার আধুনিক উপন্যাসের পথপ্রদর্শক এবং বাংলা সাহিত্যের অসাধারণ অবদানের জন্য তাকে সাহিত্য সম্রাট বলা হয়। কি বলা হয়? সাহিত্য সম্রাট বলা হয়। জীবন ও বৃত্তান্ত। জন্ম 1838 সালে 26শে জুন পশ্চিমবঙ্গের কাঁঠালপাড়া গ্রামে। শিক্ষা কলকাতা বিশ্ববিদ্যালয়ের প্রথম দিকের স্নাতকদের মধ্যে একজন। চাকরি জীবন ম্যাজিস্ট্রেট হিসেবে দায়িত্ব পালন করেন এবং নীলকরদের অত্যাচার দমন করে সাহসিকতার পরিচয় দেন। সাহিত্য জীবন শুরু 1852 সালে কবিতা লেখার মাধ্যমে। মৃত্যু 1894 সালে 8ই এপ্রিল কলকাতায়। উল্লেখযোগ্য রচনাবলী দুর্গেশ্বর নন্দিনী তার লেখা প্রথম উপন্যাস। কপালকুণ্ডলা বাংলা সাহিত্যের অন্যতম শ্রেষ্ঠ উপন্যাস। আনন্দমঠ বন্দে মাতরম গানের উৎস। কৃষ্ণকান্তের উইল বাংলা সাহিত্যের অন্যতম জনপ্রিয় উপন্যাস। দেবী চৌধুরানী সমাজ সংস্কার বিষয়ক উপন্যাস। রাজমোহনস ওয়াইফ ইংরেজিতে লেখা উপন্যাস। অন্যান্য অবদান বিজ্ঞান রহস্য, লোকরহস্য, কমলাকান্তের দপ্তর, এগুলো হচ্ছে গদ্য গ্রন্থ। তিনি প্রবন্ধ রচনা করেছেন ধর্ম, সমাজ, সাহিত্য, ভাষা ও দর্শন নিয়ে। তিনি সম্পাদনা করেন বিখ্যাত পত্রিকা বঙ্গদর্শন 1872 সালে।